আলহামদুলিল্লাহ, চলে এলাম সিলেট শহর শাহজালাল বাবার দরবার শরীফ। আমি দেখতাছি এসে অনেক মানুষের ভিড়। এর আগে আসছিলাম 15 বছর আগে। 15 বছরের আগে যখন আসছিলাম তখন খুব ছোট ছিলাম। তারপর আবার প্রবাসে চলে গিয়েছি সিঙ্গাপুর। তো এখানে এসে দেখতেছি অনেক ভক্ত আশিকের ভিড়। আপনার যে যার মতো জায়গা অবস্থান করে রয়েছে। মনের আশাগুলো যেন পূর্ণ হয় ওই ভক্তি নিয়ে এখানে এসেছে সবাই। সবাই রোজা মোবারক
জিয়ারত করতে আসছে।
তো কবুতরের ভিড় দেখা যাচ্ছে এখন। আজকে আমি আমাদের সবার শাহজালাল বাবার দরবার শরীফের যত পোষা প্রাণী আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর কবুতরের আমি কাছে যাব, দেখব তারা কিভাবে খাবার খায়, কিভাবে উড়ে উড়ে বেড়ায়। শাহজালাল দরবার শরীফে আমি একদিন থাকব আর আপনাদেরকে রওজা মোবারক দেখানোর চেষ্টা করব। রওজা মোবারক খাদেম যারা আছে তারা ভিডিও করতে দেয় না, ছবি তুলতে দেয় না। তো আমি তাদের সাথে অনেক তর্কাতর্কি করেছি, তর্কাতর্কি করে আমি ভিডিওটা ধারণ করছি। তারপর ভিডিওটা কাট সিট করে আপনাদের কাছে আমি শেয়ার করব। যদি আমার সাথে থাকেন তাহলে আশা করি আপনারা দেখবেন ভালো করে। আর আমি ভালো করে ভিডিও করছি, 30 থেকে 25 সেকেন্ড এমন শাহপরানও করেছি, কিন্তু ভিডিও ছবি তোলার নিষেধ আছে। তারপর আমি করছি, কারণ আমি রসুল প্রেমিক, অলি প্রেমিক। আমি এসব পরোয়া করি না। তারা আমার মোবাইল নেওয়ার চেষ্টা করছিল, তারপর আমি দেই নাই। আমি বলছি যে আপনারা প্রশাসনকে ডাকেন, আমি আমার ভিডিও করে যাব, আমি তাদের প্রেমের পাগল দেওয়ানা। তারপর তারা আমাকে আর কিছু বলে নাই, হয়তো একটু তর্কাতর্কি করছে, ভাই ডিলিট করুন, ডিলিট করুন, অনেক জোরে সোরে কথা বলছে, তবুও আমি ডিলিট করি নাই। রওজা মোবারক দেখলে শুধু দেখতে মন চায়, তাই ওই সময় আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিও ধারণ করেছি। ওই সময়টায় আমি তাদের প্রেমে পাগল হয়ে গেছি। যখন আমি রওজা মোবারক এ গিয়েছি শাহজালাল বাবার, তো আমি ভিডিও ধারণ করেছি, কোনো পরোয়া করে নাই কারোর কথা, কোনো খাদেমের। সেম টু সেম শাহপরান আপনার মাজারে যখন গিয়েছি তখনই আমি ভিডিও করেছি। অনেকে দূর থেকে বলছিল ভাই ভিডিও বন্ধ করেন, পিকচার তুলবেন না দয়া করে। তো আমি করেছি, কারণ আমি চাই যে অনেকে দেখতে পায় না, হ্যাঁ রোজা মোবারকটা কেমন, মহিলা আছে হয়তো বা তাদের মনে অনেক প্রশ্ন আকাঙ্ক্ষা জাগে দেখতে কেমন। তাই আমি ভিডিওটা করেছি। যারা নবী রসুল অলি প্রেমিক মানুষ তারাই জানে রসুলের প্রেম, অলি অলিদের প্রেম কত বড় মহান। আমার সামনে কবুতর গুলা দেখতে পাচ্ছেন সারি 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 লাইনে। তো এই বিল্ডিং এ তারা থাকে, তাদের থাকার জন্য ব্যবস্থা করে দিচ্ছে যারা কর্মকর্তা আছে। আর এখানে ভক্তগণ এসে ধান দেয়। শুধু কবুতরে আমি দেখছি শুধু ধান আর ধান। হয়তোবা কেউ তাদের জমি যে ধান করে এই ধান আনে তারা বাড়ি থেকে এনে কবুতর গুলাকে দেয়। আর কবুতর গুলাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। আমি ঘটনাটা সংক্ষেপে বলবো। যখন শাহ পরান বাবা যখন আপনার কবুতর গুলা খেয়ে ফেলে, ওনারা আসলো মামা ভাগিনা, শাহজালাল আসিল মামা, শাহ পরান আসিল শাহজালাল ভাগিনা। তো ভাগিনা শাহ পরান যখন খেয়ে ফেলে তখন পাখনাগুলোর তখন উনি রেগে মেগে আগুন, আমার কবুতর গুলা কোথায়? উনি বলল যে আমি খেয়ে ফেলছি আপনার কবুতর, শাহপরান বলতাছিল, বাবা বলতাছিল। তখন উনি রেগে মেগে আগুন হওয়ার কারণে উনি পাখনাগুলো আনছে, এনে হাতের মুঠোয় রেখে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে একটা তুড়ি মারলো। তুড়ি মারার পর পরেই আপনার আবার কবুতর গুলা জীবন্ত হয়ে গেল, জীবন্ত হয়ে আকাশে উঠতেছে, দেখতেছে। তারপর এভাবে ফিরিয়ে দিল। ফিরিয়ে দেওয়ার পর বলল যে তুমি আমার সাথে আর থাকা যাবে না, তুই আমার থেকে একটু দূরে যা। একটা লাঠি ছুঁড়ে মারলো, যেখানে ওই লাঠিটা গিয়ে পড়লো শাহপরান বাবার দরবার শরীফটা ওই জায়গায় হয়েছে। তো এটা নিয়ে অনেক ঘটনা আছে, আপনার ইউটিউবে সার্চ দিলে দেখা যায়, আপনারা পুরো ঘটনাটা দেখলে দেখতে পারবেন। তো আমি যথাসম্ভব যতটুকু জানি, ঠিক আছে, আমি আপনাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখতে পারতেছেন প্রিয় বন্ধুরা, আপনার এই বিল্ডিংটার ভিতর থাকে। তো আমি কবুতর গুলাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি একজন কবুতর পাগল প্রেমী মানুষ, তাই সব সময় কবুতরের আপনারা ভিডিও দেখতে পান। আর আমি শাহজালাল বাবার রজা শরীফটা আপনাদেরকে দেখাইছি। তো আমি এখন এগিয়ে যাব রজা মোবারকের দিকে এগিয়ে যাব। কেমন রজা মোবারকটা আমি অনেক গোপনে না, সবার সামনাসামনি খাদেম যে আছে দাঁড়িয়ে তাদের সামনাসামনি আমি করেছি। তারা অনেকে আমাকে বলছে যে তুমি যদি ভিডিও করো তোমার বেয়াদবি হবে। আমি বলছি যে এটা তো বেয়াদবির কিছুই না, আমি ওনার প্রেমের পাগল, আমি অলিয়া উলিয়াদের প্রেমের পাগল, আমি করতে পারি, আমি রেখে রেখে দিতে পারি, আমি সবার সাথে শেয়ার করতে পারি, তারা তো গোপন কিছু না।
তাদের কেরামতের কথা তো আমরা শুনছি, শুনে তো আমরা সবাই বিশ্বাস করছি, ঈমান আনছি। তারা যে ইসলাম প্রচার করছে, শাহজালাল প্রথম আপনার বাংলাদেশে এসে যে ইসলাম প্রচার করছে, তো আমরা তো ঘটনাগুলো জানি। তো ওই সুবিধাতে আমি ভিডিও ধারণ করছি যাতে যারা আমার বন্ধু আছে, দর্শক আছে, সবাই যেন দেখতে পান। তো আমি এগিয়ে যাচ্ছি। এই যে আপনার এই পথটা, আপনার দুইটা পথ আছে, একটা আছে এই সাইড দিয়ে আমি যে যাচ্ছি, আরেকটা আছে আরেকটা আছে হাতের ডান দিকে একটা পথ আছে। তো আমি সামনের পথটা আমি ইউজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এগিয়ে যাচ্ছি। এটা মসজিদ, আপনারা যে হাটটা আছে হাটের এটার পাশে মসজিদ আছে। এটা আছে ছোট একটা মসজিদ, আরেকটা আছে বড়, ওই সাইডটা বাম সাইডের দিকে। তো আমি রজা মোবারক দিকে যাচ্ছি, এখন ঢুকবো। আর উনি আমাকে বলতাছে যে এই জুতা রেখে আসো, আমি ওইদিকে জুতা রেখে আসছি, বাট বলতাছে ভিডিও তোমার বন্ধ করো। তবুও আমি সামনে খাদেমের সামনে আমি ক্যামেরা ধরে আমি ভিডিওটা ধারণ করছি। সোবহানাল্লাহ, সোবহানাল্লাহ, যতই দেখি দেখতাছি রজা মোবারকটা আমার মন ভরতাছে না, বারে বারে দেখতে মন চায়। এই যে নুরানির একটা ঘ্রাণ পাইতাছি, সোবহানাল্লাহ, ওনার মাথার মুকুটটা আমি দেখতে পাচ্ছি। প্রতিদিন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এই মাজার শরীফে জিয়ারত করতে এবং দেখে যান তার প্রাচীন সব নিদর্শনগুলো। আমি এখন এগিয়ে যাচ্ছি যেখানে গজার মাছ আছে পুকুরে।
এটা চাইবেন, এটা চলবে না, এটা চলবো।
আমার নানি সফুরা খাতুন, উনি আমাকে বলেছিল যেন মাছগুলারে আমি খাবার খাওয়াই, আর কিছু হাদিয়ার টাকা দিছে, উনি মানত করছিল।
হ্যাঁ,
আমি টাকাগুলো আমি সবগুলা ওইখানে দেই, কিছু কিছু করে। উনি আরো বলছিল যে মাছগুলা যেন কে আমি খাবার দেই, গজার মাছ, ইচা মাছ বা বিভিন্ন ছোট ছোট পুঁটি মাছ আছে, এগুলা যেন দেই।
আপনি এখানে দাঁড়ান।
তো আমি কিনে এখানে 100 টাকার মাছ কিনছি, 7টা প্লেট। তো আমি কিনে উনি যে মানত করছে ওনার নাম বলে বলে আমি দিতাছি। সফুরা খাতুন নানি উনি খুব মনে আশা করছে মাছগুলার জন্য যেন আমি তাদেরকে খাবারটা দিই, তাই আমি দিচ্ছি। আর পুকুরটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। সোবহানাল্লাহ, যতই দেখি আমি ততই মুগ্ধ হই। আমি বিভিন্ন দরবার শরীফ আমি যাচ্ছি, আপনার পরিদর্শন করছি, আমার মন মানসিকতা যে এতই ভালো লাগতাছে, আলাদাভাবে একটা জ্ঞান অর্জন করা যায়।
মাঝে মধ্যে গোলে গোলে টিপা দিয়ে ছবি তুলবেন, এটা টিপা দিয়ে ছবি উঠবো।
আপনারা মাজারে যাবেন, আপনারা মাজারে গেলে আপনারা অনেক অনেক জ্ঞান অর্জন করতে পারবেন।
হ্যাঁ, এটা টিপা মারবেন আমার দেখা দেখা, হ্যাঁ বুঝছেন নি কথা বলছেন, টাচ করেন, বুঝছেন নি বলে।
সোবহানাল্লাহ। আর গজার মাছগুলো আমি খাবার দেওয়ার পর পরই দেখি আমার কাছে এসে খাবার মাছগুলা খাইতাছে, ছোট ছোট মাছগুলা। হ্যাঁ, আমি ভিডিও করতাছি আমার এক আঙ্কেল রে, আমার আঙ্কেলের দিয়ে, তো উনিও সুন্দর করে ভিডিওটা ধারণ করতেছে। হ্যাঁ, আমি বলছি যে আপনি ভিডিও করতে থাকেন, মাঝে মধ্যে দুই একটা করে ছবি তুলবেন। হ্যাঁ, কি একটা সুন্দর মুহূর্ত! আপনারা যদিও দেন মাছগুলাকে এসে, তবে আপনারও ভালো লাগবে। এখানে বড় থেকে অনেক গজার মাছ আছে, বড় থেকে ছোট, অনেকগুলো। যখন মানুষের সমারোহটা হয় তারাও আনন্দ করে আসে, আর মাছগুলা, ছোট ছোট মাছগুলা খায়, খুব সুন্দর করে খায়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার শরীরটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পরিবার যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে। আর এখানে এসে আমি সবার জন্যই দোয়া করেছি, পৃথিবীর সমস্ত লোক, সমস্ত মানুষ যারা অভাব অনটনে যাইতাছে, হ্যাঁ, আমার নানা নানি যারা আপনার কবরবাসী আছে সবার জন্য, যারা কবরবাসী আছে সবার জন্য দোয়া করেছি। আমিও চাই যারা দর্শক আছেন, বন্ধুরা আছেন, আপনারা আসবেন, বিভিন্ন মাজার পরিদর্শন করবেন। পরিদর্শন করলে কি আপনার জ্ঞান আপনার অটোমেটিকলি খুলে যাবে। আপনার যে আপনার জ্ঞানটা না আরো বেশি বেশি করে আপনার এটা অর্জন করতে পারবেন। হ্যাঁ, আপনি যে সারাক্ষণ আপনি চাকরি করেন বা অনেকে পড়াশোনা নিয়ে ব্যস্ত, এটা করলে চলবে না। আপনি মাঝে মধ্যে আপনার একটা আলাদা সময় বের করে আপনি মাজার পরিদর্শন করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আমি এখান থেকে আমি নিয়ত করছি যে আপনার পরের দিন আমি যাব শাহপরানের মাজার, আমি জিয়ারত করতে যাব।
না হয়ে গেছে। হ্যাঁ।
এমনকি ভিডিও ধারণ করার চেষ্টা করব।
মাসের আবার আনতে
রোজা মোবারকটা আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো।
চাবি দিয়ে দিচ্ছি, দিয়ে
যদি আল্লাহ আমাকে সুস্থতা দান করে, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন মানুষের সমারোহটা আপনার বেড়ে চলছে প্রতিদিন।
হ্যাঁ।
এখন আমি বের হয়ে যাচ্ছি আপনার পিছনের গেটটা দিয়ে। তো এখানে আপনার গেট দিয়ে যাই, গিয়ে দেখি কিছু বানর। Hello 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 hello, hi, hello hello, look me. ওরে বাবা রে, মাস। হ্যাঁ, দেখেন আমার কি দেখছি দিছে, কি বেগ রাগান্বিত হইছে।
প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটখাটো পুকুর, এখানে মাছ আছে, বাট এখানে কি কি মাছ আছে আমি জানি না। তো আমার চোখে পড়লো, আমি যখন পিছনের দিক দিয়ে বের হইতাছি তখন চোখে পড়ছে, তাই আমি ভিডিওটা করতাছি। তো এখন আমি গেটটা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গেট আছে, গেটটা দিয়ে বাইর হয়ে যাব। তো ডান দিক আর বাম দিকে দেখতে পারতাছি অনেক অনেক কবর রয়েছে, যারা মানত করছিল আমি মরার পরে আমার শাহজালাল বাবার পিছনে আপনার কবর দেওয়া হবে, তাদের কবর এখানে। অনেক বুদ্ধিজীবী লোকের কবর এখানে আছে। তারা অনেকে কিনে কিনে আপনার জায়গা কিনে কিনে এখানে দেওয়ার কথা বলছিল। হ্যাঁ, তাই এই জায়গার ভিতরে কবর আছে। আমাদের নায়ক সালমান শাহর কবরও এখানে রয়েছে। নায়ক যে আপনার মারা গেছিল, এর অনেকে বলছে কি আত্মহত্যা করছে, অনেকে বলছে কি আপনার মাইরা ফেলছে ওনারে। তো তদন্ত করে পাওয়া যায় নাই তার আসল খুনিটা কে আসলে কি। তো এমন করে আপনার অনেকের কবর রয়েছে। আমি এখন বের হয়ে যেতেছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আশা করছি আমি পরের দিন আমি শাহ পরান বাবার দরবার শরীফে যাব। আজকে এখানে আমি শাহ জালাল বাবার দরবার শরীফের কাছাকাছি থাকবো। আগামীকাল আমি শাহ পরান বাবার দরবার শরীফে গিয়ে রোজা মোবারকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে প্রিয় বন্ধুরা সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, চলে এলাম শাহপরান বাবার দরবার শরীফ। আমি এখন শাহপরান বাবার দরবার শরীফের বাহিরে আছি, বাইরের গেটে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাইরের গেটটা কেমন। তো আমি এখন হেঁটে হেঁটে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শাহপরান বাবার দরবার শরীফটা দেখে আপনার মনটা জুড়িয়ে গেল। যে কোনো মাজারে যাই, আপনার যখন আমি প্রবেশ করি তখনই আপনার মাথার ব্রেনটা আমার খুব ঠান্ডা ঠান্ডা লাগে, এখনো সেম লাগতাছে। তো আমি এখন বাহিরেটা আছি। তো বাবার দরবার শরীফের যে আপনার সিঁড়িগুলো দেখতে পারতেছেন এখানে, এটা উঠেই কিন্তু আপনার যায়। আর ভুল করে আপনারা কোনোদিনও আপনার জুতা নিয়ে উঠবেন না, দয়া করে আপনার জুতাগুলা এক সাইড করে আপনার এখানে রেখে যাবেন। অনেকে চুরে নিয়ে যায়, তারপর জুতাগুলা আপনার এই কারণে আপনার নিয়ে যায়। ভুল করে আপনারা জুতা ওপারে তুলবেন না, আর তুললেও তারা আপনাকে তুলতে দিবে না। আপনার চরম বেয়াদবি হবে যদি আপনারা জুতা নিয়ে প্রবেশ করেন। তাই জুতাগুলো আপনার সাইড বাইডে রেখে যাবেন। যদি চোরে নিয়ে গেলে নিয়ে যান, আপনারা দরকার হলে আবার আরেক জোড়া কিনবেন, তো আপনার সব হবে, সমস্যা নাই, চোরে নিয়ে যাক। তো আমি ভাইটা আপনার ভিডিও করার চেষ্টা করতেছি। আমি এখন যাব আর রোজা মোবারকটা দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে ওই শাহজালাল বাবা দরবার শরীফের খাদেমরা আমার ধরতে পারছিল, বাট এখানে খাদেমরা আমার ধরতে পারে নাই, ভিডিও যে করছি ধরতে পারে নাই। আমি এখন উঠতাছি, এক পা দুই পা তিন পা করে উঠতাছি। উঠে আপনাদেরকে দেখুন হযরত শাহপরান আপনার যে আপনার বোর্ডটা এখানে আছে। তো আমি ভিতর দিকে প্রবেশ করতেছি, গিয়ে দেখি আপনার যে যার মতো জিয়ারত করতেছে। আমি ভিডিও করছি তখন, যখন আমি প্রথমে গিয়ে ভিডিওর কাজটা সারছি, তারপর জিয়ারত করছি। অনেক মানুষের সমারোহ আপনার এখানে, তারা মানত করে যে যার মতো। তো সোবহান আল্লাহ, দেখুন রোজা মোবারকটা আবার আমার গাওটা শিরশির দিয়ে উঠে গেছে। সোবহান আল্লাহ। অনেক মহিলার আশা আসে বাট প্রবেশ করতে পারে না, তাদের দেখতে মন চায়। যারা আমার ইউটিউব চ্যানেলে মহিলা সাবস্ক্রাইবার আছেন তারা দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। আমি জানি না কেন যে খাদেমরা আপনার দেখতে দেয় না। হ্যাঁ, তারা বলে কি ভাই এটা ভিডিও করবেন না। এটা তো ভিডিও করার জিনিস, দেখার জিনিস, জানার জিনিস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।